শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা মতো। আর আমার বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম বাড়িতে পেঁয়াজ টেঁয়াজ নেই, টমেটো নেই, একটু জমি থেকে তুলে নিয়ে আসি। তার জন্য আমি চলে এসেছি মাঠে। তো মাঠে টমেটো জমিতে অনেকটা কাদা হয়ে আছে, কালকে ছেঁচেছিল। তার জন্য আমি আমাদেরই একটা ছেলেকে বললাম, সুদীপ আমাকে দুটো টমেটো তুলে দে। তো টমেটো তুলতে গেছে সুদীপ। এই যে সুদীপ এখন টমেটো তুলছে। অনেক টমেটো পেকে লাল হয়ে আছে, তুললে মনে হচ্ছে তুলেই যাই তুলেই যাই। যাই হোক, আমার টমেটো তোলা সব কমপ্লিট হয়ে গেছে। এই কটা টমেটো আমি নিয়ে নিয়েছি। এবার চলে আসবো একটা পেঁয়াজের জমিতে। অবশ্যই পেঁয়াজের জমিতে এসে তিনটে মতো পেঁয়াজ নেব, কারণ পেঁয়াজের যে জমি থেকে আমি পেঁয়াজটা তুলবো সেটা আমার নয়, সেটা অন্যজনাকার পেঁয়াজের জমি। আমি বলেছি আমি বাড়িতে পেঁয়াজ নেই, আমি তিনটে নেবো, আমি পরে তোমাকে দিয়ে দেবো। তো এই যে এটা চলে এসেছি একজনের জমিতে। এখান থেকে তিনটে পেঁয়াজ আমি নিয়ে নেব। তারপরে আবার যাব আমি ধনিয়া পাতা জমিতে। আর ওই যে ধনিয়া পাতা জমিতে ওখানে আমার অনেক কিছু চাষ করা আছে, পালং শাক, গাজর টাজর সব দেওয়া আছে। কিন্তু গাজর এখনও কিছুই হয়নি, ছোট্ট ছোট্ট গাছ হয়ে বসে আছে শুধু। কবে গাজর হবে জানি না। যাই হোক, আমার তিনটে পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। আর আমি আবার চলে এসেছি ধনিয়া পাতা জমিতে। এবার এখান থেকে কয়েকটা ধনিয়া পাতা তুলে নেবো। এখানে আমার পেঁয়াজ লাগানো আছে, কিন্তু পেঁয়াজগুলো এখনও বড় হয়নি, তার জন্য অন্য জনার থেকে নিতে হলো। যাই হোক, আমি বলে দিয়েছি, আবার তোমাকে দিয়ে দেবো পরে। এইখানটা যেখানে আমরা ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ টেঁয়াজ কপি টপি এখন লাগিয়েছি, এখানটায় ছিল আগে ছাগলের ফার্ম। ওই যে আমার পেছনে ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ছাগলের ফার্মটা ছিল। আর এখানটাতে সব বেড়া দিয়ে ঘেরা ছিল। আগের কোনো আগের সব ব্লগগুলো দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে এখানটা কেমন ছিল। দেখিয়েছি আমি, আমাদের ছাগল ছিল। যাই হোক, ছাগলগুলো সব মারা গেছে, তার জন্য ছাগলের ফার্ম তুলে দিয়েছে, হয়তো স্যুট করেনি আমাদের। যাই হোক, এখান থেকে আমি তুলে নিচ্ছি ধনিয়া পাতাগুলো, নিয়ে চলে যাব। যেহেতু এগুলো বাড়ির পাশেই চাষ করা আছে, তার জন্য আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন অল্প অল্প করে তুলি, একবারে বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিই না শুকোনোর জন্য। আজকে দরকার হচ্ছে আজকে তুলে নিচ্ছি, কালকে দরকার হবে কালকে তুলবো, এরকম করেই নিয়ে যাই। আর এগুলো যেহেতু বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছে, তাই সার বা ওষুধ কিছুই দেয় না, শুধু ওই সপ্তাহে একদিন করে ছেঁচে দেয়, মানে যখন জলের প্রয়োজন হয় একটু একটু জল দিয়ে দেয়, ব্যাস। আর এই যে আমাদের বাড়িতে লাউ গাছ, লাউ একদম ভর্তি হয়ে আছে, পুরো আমার বাড়িটা মনে হচ্ছে লাউয়ের মাচা হয়ে গেছে। মানে ছাদে যা লাউ ছিল বা লাউয়ের গাছ ছিল তো ছিল, সেই নেমে আবার নিচের দিকে চলে এসছে, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। এখন বাড়ির সামনে এই যে সবসময় লাউ ঝুলছে, লাউয়ের পাতা, লাউয়ের গাছ, দাঁড়াও দেখাচ্ছি পুরোটা, একদম পুরো বাড়ি জুড়ে আছে একটা লাউ গাছ, পুরো বাড়ি মনে হচ্ছে লাউ মাচা করে দিয়েছে আমার। যাই হোক, এই বাড়ির সামনে আমার মেন গেটের সামনে দরজার পাশে একদম চারটে পাঁচটা লাউ ঝুলছে। তো এত লাউ তো আমি খেতে পারবো না, ভাবছি দেখি যেদিন ও টমেটো তুলবে দিয়ে বাজারে নিয়ে যাবে, আমি বলবো এই লাউগুলোও নিয়ে চলে যাও, এত লাউ কি হবে না হলে। এই একটা লাউ গাছ পুরো আমার বাড়িটাকে ঘিরে আছে, আর মনে হচ্ছে যেন একদম বাড়িটা আমার লাউ মাচা হয়ে গেছে।
গাছটা শুধু একটু যত্ন করে উপরে তুলে দিয়েছিলাম, একটু জল দিয়েছি, তাই এত সুন্দর হয়েছে। নিজের হাতের গাছ যদি এত সুন্দর হয়, ফল হয়, কত ভালো লাগে, তাই না? তো যাই হোক, ও লাউ গাছ হয়ে গেছে ওদিকে দেখা। আমি এখন সবজিগুলো সব কেটে নিচ্ছি, একটু পেঁয়াজ কাটবো, ধনিয়া পাতা কেটে নিয়েছি, আদা পেঁয়াজ সব কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আজকে হবে একটু মাংস। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমি আর আমার ছেলে একটু মাংসের ঝোল আর ভাত, আর কিছু করবো না। আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নেবো। তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। কড়াইয়ে পেঁয়াজ ভাজবো, পেঁয়াজের উপরে দেবো টমেটো। টমেটো সব গলতে গলতে আমি আবার মশলাটাও বেটে নেবো তার সঙ্গে। তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। আর আমার দিকে মশলাটা বাটা হয়ে গেছে, টমেটোটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। আর আমি যেহেতু মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটাতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সর্ষের তেল এইসব দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু তখন আদা রসুনটা বাটা হয়নি তার জন্য, না হলে আদা রসুন দিয়েও মাখিয়ে রেখে দিলে আরও ভালো হতো। পেঁয়াজ টমেটো আমার সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে আবার একটু আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে মাংসটা কষতে কষতে আমি একটু এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো নিয়ে শিলে বেটে নেব, কেননা এটা একদম শেষে যখন নামাবো তার আগে মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো আমার এই যে কষা আরম্ভ হয়ে গেছে, একটু ভালো করে কষিয়ে নিই। আর ধনিয়া পাতাটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর একটুখানি একটু কষানোর পরে তারপর আলুটা দিয়ে দেবো। তোমার প্রায় কষানো হয়ে গেছে। আর এক হাতে যেহেতু মোবাইলটা আছে, আমি ঠিকঠাকভাবে দেখাতেও পাচ্ছি না। এবার আলুটা দিয়ে দিই, আলুটা দিয়ে একটু কষিয়ে তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আর যে বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, সেই জলটা দেবো আর একটু জল দেবো, তাহলে ফুটলেই হয়ে যাবে। অন্যদিকে কাঠে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। তাও রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেল আজকে। এবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রান্নাটা একটু রসিয়ে কষিয়ে করলে খেতেও বেশ ভালো লাগে। দুপুরবেলায় দুপুরবেলা শুধু আমাদের এইটুকু নিয়ে হবে, আর কিছুই তো হবে না, যেহেতু তোমাদের দাদাভাই নেই আর কিছু করবো না, আমাদের এতেই হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তো প্রায় তো আমার কষানো হয়েই গেছে, এবার একটু জল দিয়ে দেব। ওই যে মশলার বাটি ধোয়া জলটা দেবো আর একটু জল দেবো, তাহলেই হবে। আর এটা ফুটতে থাকবে, ততক্ষণ আমি বাড়িতেও কিছু কাজকর্মগুলো আছে সেগুলো করে নেবো, তারপরে খেতে বসবো। আমার ছেলেটা এখনও সেই সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে সেখানেই আছে, এখনও বাড়ি আসেনি। ছেলেটাকেও ফোন করব, বাড়ি আসবে, তারপরে একসঙ্গে খেতে বসবো। আমার এদিকে এই যে মাংসের ঝোল ফুটতে আরম্ভ হয়ে গেছে, রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটু ফুটুক, একটু ঝোলটা মরুক, আর ওই যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো এই যে আমার একদম কমপ্লিট, এবার নামাবো। রান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম এই বাইরে। বাইরে এলাম, বাইরে এসে দেখছি আমাদের মেজদা খড় কাটছে আর বড় মা এখানে বস্তায় পুড়ে পুড়ে রাখছে। ওদের গরু আছে তার জন্য খড় কেটে রাখছে।
আর পাশেই কাকা দাঁড়িয়ে আছে, গল্প করছে। আমি একটু দাঁড়ালাম, একটু ভিডিও করলাম। এবার চলে যাব মাঠে। আমাদের নাতিবাবু অনেকক্ষণ থেকে বলছে চলো না সুমনা, চলো না সুমনা, মাঠে যাব। এখানে অনেকটা পর্যন্ত এসেছি, প্রায় আমি মাঝ মাঠে চলে এসেছি বলতে গেলে। আমাদের গ্রামের এখন সবাই পেঁয়াজ চাষ করে, আবার অনেক দিকে আলু চাষ করে শীতকালে। আমাদের এখানটা আলু খুব একটা ভালো হয় না, পেঁয়াজটাই ভালো হয়, পেঁয়াজ পাট এগুলোই হয়। আর এই যেমন নাতিবাবু আমাকে একটা সর্ষের ফুল দিয়ে প্রপোজ করছে, সুমনা এ নাও, এটা নাও। আবার বলছে আমাকে ভিডিও করে দাও। মুখখানা দেখছে একদম কিউট কিউট। যাই হোক, আমাকে প্রপোজ করলো, আমিও নিয়ে নিলাম ফুলটা, নিয়ে তো নিলাম। এবার চলে আসবো বাড়ির দিকে। বাড়িতে আসি, এই যে ও আমার সামনে সামনে যাচ্ছে আর আমি পিছন পিছন ফুলটা নিয়ে যাচ্ছি। কিন্তু যাদের জমি থেকে সর্ষের ফুলটা তুলেছি না, সে যদি দেখে আমাকে মাঠ থেকে বার করে দেবে, কেননা তারা তো চাষ করেছে, তার মধ্যে যদি আমি ফুল তুলে নিই, ওই ফুলটা তুলে নিলে আর তো সেখানে সর্ষে হবে না। মাঠ থেকে বাড়ি চলে এসেছি আর আমার ছেলে এসেই বলছে মা আমার খুব খিদে পেয়েছে। আমি বলছি তাহলে একটা আপেল খা, একটু বেদানা খা, তারপরে আবার বাইরের দিকে যা। বাইরের দিকে যা বলতে এখন তো সেই সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, আমার ছেলে সেই প্যান্ডেলে ব্যস্ত। আবার বাঁশ কাটতে গিয়ে নাকের মধ্যে এমন লেগেছে, নাকে নয় নাকের একটু উপরে কপালে এমন লেগেছে, কপাল একবারে ফুলে আছে। আমি তাও বলছি যে একটুখানি সাবধানে কাজকর্ম কর। অবশ্য শুধু ওরু একা তা নয়, সব ছেলেরাই এখন ওই প্যান্ডেলেই আছে, প্যান্ডেলেই কাজকর্ম করছে, ঠাকুর করতে দিয়ে এসছে। আর আমি সন্ধ্যেবেলা একটু চা নিয়ে বসে গেছি, আমিও চাটা খেয়ে নিই। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।